Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো এবং আমরাও সকলেই ভালো আছি। কারণ পুজোর সময় আশা রাখছি, আমিও আশা রাখছি যে তোমরা ভালোই থাকবে। পুজোর সময় ভালো থাকারই কথা। আমিও আশা রাখছি মানে তোমরা সবাই যেন, তোমরা আমরা আমরা আমাদের পরিবার সকলেই যেন খুব ভালো থাকি, আমাদের পুজোটা যেন খুব ভালো ভালোই কাটে। তো সকাল সকাল দেখো আমি ফুল স্নান বাসি কাজ সেরে স্নানটাও সেরে নিয়েছি। স্নান সেরে এখন ফুল ছিঁড়ছি, গাছের ফুলগুলো। জানো তো আজকেও আমাদের শেফালি ফুল মানে শিউলি ফুল গাছে অনেক ফুল ফুটেছে আর কি, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমাদের এখন বাড়িতে মানে শিউলি ফুলগুলো দিয়ে কিন্তু অনেক পুজোর কাজটা হয়ে যায় আর কি, বেশি ফুল আর ছিঁড়তে লাগে না। আর কয়েকটা ওই যে দেখতে পাবো সাদা ফুল গাছটা, ওটার থেকে কিছু ছিঁড়ে নিই তাহলে আমাদের হয়ে যায়। দেখো শিউলি ফুলগুলো কত সুন্দর লাগছে দেখছে দেখতে। আর আমি যেহেতু এই সুন্দর দৃশ্যটা দেখছি, আমি চাইছি যে আমার পরিবারের সকলে যেন এই দৃশ্যটা দেখুক, তাই তোমাদের সঙ্গে এটুকু শেয়ার করলাম। পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে ওভেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। রাত্রেবেলায় পরিষ্কার করে রেখেছিলাম, তারপরেও সকালবেলা একটু পরিষ্কার করতে লাগে, কারণ একটু ধুলো ধুলো পড়ে। প্রতিদিন আমি গ্যাসটা মানে ওভেনটা পরিষ্কার মানে একটু মুছে নিই আগে, তারপরে ওভেনটা ধরাই আর কি। তো আমি এখন একটাতে ভাত বসাবো আর একটাতে পাস্তা রান্না করব। ছেলে মেয়ে ওরা পাস্তা খাবে। আর দেখো সকালবেলা কত থালা বাসন ছিল, এই সবগুলো বাসন মেজেছি, মেজে ধুয়ে এনে ঘরে রেখেছি। মাজার সময় তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করে নিই আর কি। আর এই বাসনগুলো এখন আমি ঝুড়িতে সাজিয়ে রাখবো। তো আজকে আমরা এক জায়গায় যাব, আগে যাবো বলতে কি চলে এসেছি। সারাদিনে কিন্তু অনেক কাজ হয়েছে, তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করিনি। তো সারাদিনে যতটুকু আছে সেসব যদি শেয়ার করতে যাই তাহলে অনেকটাই বড় হয়ে যাবে ব্লগটা, তাই সেসব আর শেয়ার করিনি। মোট কথা কি আমি না সময় পাইনি সেসব শেয়ার করার। পুজোর সময় জানোই তো অনেক কাজ থাকে বাড়িতে, তো ওইসব এসব ভিডিও করা বা ক্যামেরা সেটিং করা এসব করতে গেলে না অনেকটাই দেরি হয়ে যায়। কাজ করতে করা, আবার ওইসব ক্যামেরা ঠিক মতো ক্যামেরার অ্যাঙ্গেল ধরা, এসব করতে করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায় এবং কাজেরও দেরি হয়ে যায়। তাই আজকে সেসব সব কিছু করিনি।
তোমাদের দেখাইনি, কাজ তো অনেক করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে এখন দেখো আমরা আমার গলাটা না বসে গেছে, কথা বলতে একটু আটকে যাচ্ছে, কিছু মনে করো না। দেখো আমরা চলে এসেছি স্টাইল বাজারে, দিনহাটায়, দিনহাটা স্টাইল বাজারে। ছেলে মেয়েদের আবদার, ওরা ওখানে যাবে, ওখানে শপিং করতে যাবে। তো ওদেরকে নিয়েই ওদের আশা পূরণ করার করার জন্য একটু চলে আসলাম। মানে ওদেরকে নিয়ে ওখানে ওদের আশাটা পূর্ণ হবে, আমাদের একটু ঘোরা হবে পুজোর সময়। তো ওদেরকে নিয়ে কিছু হালকা কিছু কেনাকাটা করলাম। হালকা কিছু কেনাকাটা করে ওই কেনাকাটার ফাঁকে একটু ভিডিও শ্যুট করে নিলাম, ফটো শ্যুট করে নিলাম আর কি। আমি ফাঁকা জায়গা খুঁজছিলাম যে একটু ফাঁকা জায়গা কোথায় পাবো, কারণ জানো তো শপিং মলে ঢুকলে কত ভিড় থাকে। এর মধ্যে আবার এখন হচ্ছে পুজোর সময়, এখন তো ভিড় থাকবেই। এই যে আমরা যেই পাশটায় আছি এই পাশটা হচ্ছে বাচ্চাদের খেলনা, টিফিন বক্স, সব কিছু, ব্যাগ যা যাবতীয় সব কিছু বাচ্চাদের জিনিস। এখন দেখো এই জায়গাটাতে একদম লোক নেই আর কি, হালকা আমরাই কয়েকজন ছিলাম আর কি, আর দু একজন ছিল। তো এই সুযোগে আমি আমার কাজটা সেরে নিলাম। তো আমাদের দেখো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। কেনাকাটা কমপ্লিট হয়ে আমরা কিন্তু রাত্রে, এখন কিন্তু রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। আমরা কিন্তু সন্ধ্যার দিকে সারাদিন কাটিয়ে আমরা কিন্তু সন্ধ্যার দিকেই মানে একটু বাজারে আসছিলাম, মার্কেটে চলে আসছিলাম। সন্ধ্যা হতে আমাদের কেনাকাটা করতে করতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। তারপরে আমরা একটু ওই যে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঘুরে প্যান্ডেলগুলো দেখলাম, ঠাকুরগুলো দেখে নিলাম আর কি। পরে তো মানে অষ্টমী, নবমী, দশমী, নবমী অবধি তো প্রচণ্ড ভিড় থাকবে, দেখাই যাবে না, আর আমাদের সময়ও হবে না। যদিও আমাদের বলতে কি ওর আমার বরের ডিউটি থাকে, তখন আমাদের আর কোথাও ঘোরাঘুরি করা হয় না। বাড়ির পাশে যে ঠাকুরগুলো আছে আমরা শুধু সেগুলোই দেখি। তো আজকে ভাবলাম যে কেনাকাটাও যেহেতু একটু বাকি আছে, কেনাকাটাটাও করে নিই, আর এদিকে আমার ঠাকুর দেখাটাও কমপ্লিট করে নিই। দেখো কত সুন্দর লাগছে লাইটিংগুলো। এখানকার যে থিমটা সেটা হচ্ছে গাছের ওপর, মানে গাছ কাটার ফলে যে আমাদের পরিবেশটা কতটা দূষিত হচ্ছে, মানে গাছ থাকাতে আমাদের পরিবেশটা কতটা ভালো ছিল আর গাছ না থাকাতে আমাদের পরিবেশটা কতটা কী কীরকম হয়েছে সেটা এখানে দেখানো ছিল। এই যে এই পাশ, এটা হচ্ছে বা পাশে দেখাচ্ছে, দেখো সব কুড়ে ঘর, গাছপালা গাছপালা অনেক কিছুই আছে। আর ডান পাশে ছিল শহরের পরিবেশ আর কি, শহরের দালান কোঠা এসব। আর তার মাঝখানে হচ্ছে দুর্গা দেবী। এই দেখো ডান পাশে দেখো না, মনে হচ্ছে যেন অরিজিনালি বাড়িঘর, কিন্তু না, এটা সব পুজোর জন্য সাজানো হয়েছে আর কি। আমার তো সবটা ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও প্লিজ।
আমাদের ঠাকুর দেখতে দেখতে মানে সেদিন অনেকটাই দেরি হয়ে গেছিলো। ওখানে ওখানেই আমাদের বারোটা বেজে গেছিলো আর কি। আমরা বাড়িতে বাড়িতে পৌঁছেছিলাম সেই দেড়টার দিকে। দেখো পরিবেশের চতুর্পাশে চারিদিকে আর কি গাছপালা, সবুজ পাতা, সবুজে সবুজ, তারই মাঝখানে দুর্গা দেবী বসে আছেন। দুর্গা দেবীর কালারটাও দেখো অনেকটা গ্রিন কালারেরই হয়ে আছে, তবে বেশ লাগছিল আর কি দুর্গা মাকে। আমরা যে এখন দেখছি আজকে কিন্তু রবিবার ছিল। রবিবার দিনই দেখো শহরের অবস্থা, মানে ঠাকুর মানে সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের গ্রামে এখনও কিন্তু কিচ্ছুই হয়নি। গ্রামে শুধু শুরু হবে সেই ষষ্ঠীর থেকে শুরু হবে, শহরে একদম তৃতীয়া থেকেই শুরু হয়ে যায় ঠাকুর দেখা, প্যান্ডেল সব কিছু যা যাবতীয় সব কিছু কমপ্লিট থাকে। এখানে দেখো একটা মাঝখানে একটা গাছ আছে, ওই গাছটাকে সবাই মানে সবাই চতুর্পাশ থেকে ঘিরে রেখেছে, মানে এই গাছটা কাটতে দেওয়া যাবে না, মানে বৃক্ষটাকে রক্ষা করতে হবে, বৃক্ষ রক্ষা করতে হবে, বৃক্ষ নষ্ট করতে দেওয়া যাবে না। সেটাই ছিল আজকের পুজোর থিম। তো এখানেই রাখছি, টাটা, গুড নাইট।